বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঝড়ের পরে যে এরকম বিপদে পড়তে হবে আমি জীবনে কল্পনা করতে পারিনি যে ঝড়ের শেষে এরকম বিপদ। দেখেন আমার সব গাছ গুছ ভাঙ্গা চুরে তছনছ করে থুয়ে গেছে। আর দেখেন উপরের মানে টবগুলো সব ভেঙে চুরে একবার চুরমার হয়ে গেছে কাদা টাদা দিয়ে। সকালবেলা ঘুমে থেকে উঠে আইসা আসছি আমি বারান্দা, প্রতিদিনই বারান্দা আসে আইসা আমার গাছ দেখি। দেখার পরে এগুলো দেখার পর তো আমার মাথাটা পুরো হেড হয়ে গেছে, মানে একবার তছনছ করে দিছে। তো এগুলো পরিষ্কার করতে করতে আল্লাহ জানে কতক্ষণ লাগবে। তো এগুলো আমি প্রায় 1-1.5 ঘন্টা পরিষ্কার করার পর কিছু জিনিসপত্র নিয়ে আসছি গাছগুলো ঠিকঠাক করার জন্য। তো এই দেখেন, আর প্রতিদিন এই দেখেন আমার ছেলে আবার জ্বর, মানে ওদিকে ঝড়ে তছনছ করছে আর এদিকে খাটের অবস্থা কী করছে, মানে আমি ওটি পরিষ্কার করতে যাই দেখি এরম আইসা আবার তছনছ, মানে ছেলে করে ওদিকে ঝড়ে করে বারান্দায় গাছ গুছ তছনছ, আর দেখেন আমার ছেলে কী করছে রুম টুমের অবস্থা। আবার খেলতে দিয়ে গেছি, মানে এই অবস্থা, খেতা বালিশ দিয়ে সব কিছু। আর এদিকে রান্নারও সময় হয়ে গেছে। তো আজকে জালি কুমড়া দিয়া রুই মাছ বা রান্না করবো আর বাঁধাকপি ভাজি করব। আর ঝড়ের যাই অবস্থা, ঝড়ের পরের দিন রান্না বান্না করতেছি। তাই তো সব কিছু কাটা বাটা করতেছিলাম, আম ছিলা রেখে দিলাম আমার জামাইয়ের জন্য। আর এদিকে রুই মাছ রান্না করবো, আর ছেলের জন্য একটু চিকেন ভাজি আর একটু আলু ভেজে নিতেছিলাম। তো ঝড়ের দিন এরকম কার কার এরকম সমস্যা হয়েছে? গতকালকে ঝড় বৃষ্টি অনেক ছিল কলম, তো অনেকের এলাকা অনেক ক্ষতি হয়েছে। আমার তো অল্পতে আমি আল্লাহর রহমতে বেঁচে গেছি। আমার বারান্দা কিছু গাছ নষ্ট হয়েছে, টপ টপ ভাঙছে, আর আল্লাহ মাফ করুক সবারই, ঝড় থেকে আল্লাহ বিপদ থেকে রক্ষা করুক। অনেক এরকম অনেক গাছ ভাঙ্গে গেছে, বাড়িঘর ভেঙে গেছে, পানিতে ডুবে গেছে। আর আমার তো সামান্য বারান্দার কিছু টব ভাঙছে মাটি মুটি পড়ে। তো যাই হোক, ঠিকঠাক করে আসছি। আর আজকে বারান্দার কাজ করতে করতে অনেক টাইম হয়ে গেছে, রান্না করতে তাড়াহুড়া করতেছি, যেহেতু গোসল করে নামাজ পড়বো জোহরের। তো এদিকে রান্না বসাই দিলাম, জালি কুমড়ো এগুলো সব সিদ্ধ টিদ্ধ দিয়ে ভাপ দা ফেলাই নিয়েছি। আর এদিকে তরকারি বসানোর জন্য সব মশলা কষাই নিতেছিলাম। নেওয়ার পর জালি কুমড়াগুলো দিয়ে দিলাম। এগুলো একবার ভাপ দামি একবার সিদ্ধ এরকম দিয়েছি, মানে একবার গলে গেছে। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আজকে কম ঝড় আমাদের এলাকা মোটামুটি ভালোই অবস্থা, মানে পরিবেশটাও ভালো লাগতেছে। আর আমার বারান্দাও গুছান্না টুছান্না হয়ে গেছে, প্রায় কেদা কেদা টাদা দিয়ে একবার পুরো লেটকে গেছিলাম। যাই হোক, পরিষ্কার করছিলাম, এখন ভালোই হয়েছে। আর তাড়াহুড়া করে আমি পুরো ভিডিওটা করে না কী কী করলাম আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আর যেহেতু রান্নার সময় হয়ে গেছে জন্য তাড়াতাড়ি করে আইসা পড়ছে, ভিডিও করে নিয়ে। আর এদিকে আমার তরকারিটা কষানো হওয়ার পর আমি পানি দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দিতেছিলাম। মাছ প্রায় হয়ে গেছে, হওয়ার পর এখন ধনিয়া পাতাটা ছিটাই ছিটাই দিলাম, কারণ ধনিয়া পাতাটা না দিলে আমার মনে হয় না তরকারি রান্না রান্না এরকম একটা মনে হয় না। তো কালকে কলম খিচুড়ি টিচুড়ি অনেক কিছু খাইছি, তো আজকে আবার রুই মাছ দিয়ে জালি দিয়ে রান্না করলাম। তাই তো আমার রুই মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, দেখেন কেমন হয়েছে, সবাই একটু কমেন্টস করবেন। আর এদিকে আমি বাঁধাকপি ভাজি করব।
বাঁধাকপির লিগা পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি বাঁধাকপিটা ভাজি করতে ভালোবাসি, কারণ ডিমের ভাজিটা খুব মজা লাগে বেশি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই আপুরা ভাইয়েরা সবাই একটু কমেন্ট করবেন, কারণ ভিউজ টিউজ কম, একবারে অবস্থা খারাপ পেজের অবস্থা। কারণ প্রতিদিন রিলস ভিডিও ছাড়তেছি তিন থেকে চারটা, বড় ভিডিও ছাড়তেছি, ব্লগ ভিডিও ছাড়তেছি, পোস্ট দিতেছি, তারপরে কোনো দিক দিয়ে কোনো কিছু সব রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে গেছে এই মাসে। জানি না, ভিউজও অনেক কম, আমার মাত্র ওয়াচ টাইম আছে 5000, ফলোয়ার হয়েছে 2900। যাই হোক, যেরকম যতটুকু আছে ধৈর্য নিয়ে থাকতেছি। আর এরকম বাঁধাকপিটা সব কিছু দিয়ে একটু গুতাই গুতাই নিলাম, একটু নরম হয়ে যায়। আর এখন তো সব কিছুতে ফরমালিন, কারণ সব কিছুতে দিতে গেলে দেখা যায় তারপর একটা সমস্যা আসে। যাই হোক, এদিকে রান্না বান্না হয়ে গেছে, যে সাগর কলাও ছিল, এই কলাগুলো অনেক মিষ্টি ছিল, কাঁচা কলা আনছিল, পাইকে গেছে, আর আমার ছেলে আবার দুষ্টামি করতেছিল। আর এদিকে বিকালবেলা কিছু মুড়ি মাখাই নিলাম, মুড়ি, চানাচুর, টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে খাইতেছিলাম, ক্ষুধা লাগছিল। তো বিকালের নাস্তাটা কেমন হয়েছে দেখেন। আমাদের মতো আমরা তো প্রায় মুড়ি মাখা খাই, আমার জামাইয়ের অনেক পছন্দ মুড়ি মাখাগুলা। আর ঝড়ে আজকে যা করছে তা ভালোই করছে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে তাড়াতাড়ি বাড়ি ফেরার সুযোগ করে দেখ, সবাই পানি পুনি সরিয়ে নেক। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করবেন, সবাই like comment share করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেম নাম Moushumi Kitchen Vlogs। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।